হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এটা বলো আবার আমরা সারা রিসোর্টে এখন সুইমিং পুলে গোসল করতে নামছি।
যাও,
আমরা ব্লু পানিতে।
ওকে নাও, ওকে নাও,
নামবে না দেখছো,
যাও যাও
থাক থাক, নামবে না, থাকো। হ্যাঁ,
যাও, একটু গোসল করে উঠে আসো। হ্যাঁ, এদিকে আমার মেয়েটা ঘুমাচ্ছে আর ওর বাবা যারা সুইমিং করছে, সাঁতার শিখছে এখন আর আঙ্কেলের সঙ্গে। উঠে পড়ো, ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে। অবশেষে গোসল শেষ সারার বাবার, আর ওদিকে যারাও চলে আসছে।
সুইমিং পুলের এক জীবনের এক অসাধারণ অনুভূতি, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না।
হ্যাঁ হুম
সুইমিং পুলে পুলে অনেকক্ষণই গোসল করেছি, একটুও সত্যি কথা ঠান্ডা লাগে নাই। এত সুন্দর পানি, পানির কোনো দুর্গন্ধ বা কোনো ধরনের কোনো কিছুই নাই, একদমই ফ্রেশ।
হুম
একদিকে শরীরে খুব ভালো লাগছে, এটা এক ধরনের ব্যায়াম সুইমিং, আর একদিকে মনও একদম রিফ্রেশ হয়ে গেছে আর ফুরফুরে একদম।
ফুরফুরে হয়ে গেছে না?
এখন এটার পরে আমরা একদম মজা করে লাঞ্চ খাবো,
ঠিক আছে, খাওয়া দাওয়া করবো, লাঞ্চ করবো, বাফেট লাঞ্চ, তাই না?
বাফেট হবে। হ্যাঁ,
এই সবাই একটু কমেন্ট করবেন তো, আমার জামাই বলে কালা, দেখছেন না আমার জামাই কত সুন্দর ফর্সা।
গোসল করার পরে ফর্সা লাগতেছে।
সুইমিং পুলে গোসল করে তো ফর্সা হয়ে গেছে।
তাহলে এখানকার পানি অনেক ভালো তো, একদম রঙিন পানি, এই জন্য আমার বডি এবং আমার মনও রঙিন হয়ে গেছে।
তো তুমি কি জুতা আর হচ্ছে টি শার্ট ম্যাচিং করে পরেছো?
হ্যাঁ একদম, এই যে নতুন জুতা নিয়েছি আর টি শার্টও সেম কালারের ম্যাচিং করে।
ম্যাচিং ম্যাচিং। হ্যাঁ, আর আমার রাজকন্যা ঘুমাচ্ছে এদিকে। তো চলো এখন বাফেট লাঞ্চ হবে। এদিকে লেডিসরা গোসল করছে। sara আল্লাহ হাফেজ, সুইমিং শেষ, এখন বাফেট লাঞ্চ, চলো।
আল্লাহ হাফেজ। জি।